بسم الله الرحمن الرحيم. إن الحمد لله إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا.
এর দিলে দিলে ভিডিও হয়ে যাবে, ঠিক আছে?
من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له.
এর রানিং আছে, গিয়ার আছে, দিলে ভিডিও ক্যামেরা এবং বাটন টিপলে মনে থাকবে, ঠিক আছে? মনে থাকবে যখন হবে
ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبد الله ورسوله الذي أرسله الله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في شان حبيبه مخبرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا. সকলে দুরূদ শরীফ পড়ি। اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا. قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. فمن يعمل مثقال ذرة خيرا يره ومن يعمل مثقال ذرة شرا يره. وقال رسول الله صلى الله عليه وسلم: ألا كلكم راع وكلكم مسؤول عن رعيته، أو كما قال عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. মহাব্বতের সাথে কিছুক্ষণ মাওলা কারীমের জিকির বলে লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তেরে সদকে মে আকা সারে জাহাঁ কো দীন মিলা, বেদীনों ने कलमा पढ़ा, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মহান আল্লাহ পাকের দরবারে অগণিত অসংখ্য শুকরিয়া, মহান রব্বুল আলামিন আমাদেরকে পবিত্র জুমার দিন জুমার নামাজ আদায়ের উদ্দেশ্যে মসজিদে আসার, বসার, কিছু দিনই আলোচনা করার এবং শোনার তৌফিক দান করেছেন। এজন্য রব্বে কারিমের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আজকে ছয় তারিখ শুক্রবার। এরপরে আমাদের রিসেন্টলি যে সময়টাতে আমরা উপস্থিত করতে হয়েছি, এটা হচ্ছে এমন একটা সময় যে আমাদের দেশে বর্তমানে জাতীয় নির্বাচন শুরু হবে বারো তারিখে, তাই না?
জি।
তো আজকে কিছু আলোচনা করতে চাই একটু ব্যতিক্রম ধর্মী, সেটা হচ্ছে নির্বাচনে আমরা যারা ভোট দিব কাকে ভোট দিব, ভোট কি, ভোট কাকে বলে, ইসলামী শরীয়তের দৃষ্টিকোণ থেকে কাকে ভোট দেওয়া উচিত, কাকে ভোট দেওয়া অনুচিত, এই ভোট দিলে কি লাভ, না দিলে কি ক্ষতি, এই সম্বন্ধে ইনশাআল্লাহ সংক্ষিপ্ত আলোচনা করা হবে। আল্লাহ তাআলা তৌফিক দান করুন।
আমিন।
আমি কোনো রাজনৈতিক দলের নাম উল্লেখ করা ব্যতীত ইসলামী শরীয়তের দৃষ্টিকোণ থেকে ভোটের ব্যাপারে কিছু কথাবার্তা বলবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বলার, শোনার এবং আমল করার তৌফিক দান করুন।
আমিন।
যেহেতু বিষয়টা খুব সেন্সিটিভ, এই জন্য আমার আজকের সম্পূর্ণ বক্তৃতা লিখিত। অন্যান্য সময় আমার বক্তৃতা সাধারণত লিখিত থাকে, লেখার বাইরে দুই চারটা কথা বলি। আজকে চেষ্টা করব সম্পূর্ণ লেখার ভিতরে কথা বলতে। এই সেন্সিটিভ বিষয় কিছু কথা যদি উনিশ বিশ হয়, এটা নিয়ে বড় ধরনের ট্রল হইতে পারে, সমস্যা হইতে পারে, ঝামেলা সৃষ্টি হইতে পারে, তাই না?
জি।
এই আজকের বক্তৃতা সম্পূর্ণ লিখিত বক্তৃতা। তো এক নম্বরে যে কথাটা বলছি সেটা হচ্ছে কোরআন সুন্নাহর আলোকে আগে আমরা জানতে চাই যে এই যে ভোট হচ্ছে, এই ভোটটা কি?
কোরআন এবং সুন্নাহর আলোকে ভোটের অর্থ পাওয়া যায় চারটা। কয়টা?
চারটা।
কয়টা অর্থ পাওয়া যায়?
চারটা।
ভালো করে শুনবো এবং মনোযোগ সাথে শুনবো, অপরের নিকট পৌঁছানোর নিয়তে শুনবো, আমলের নিয়তে শুনবো। আল্লাহ তাআলা তৌফিক দিন।
আমিন।
ভোটের এক নম্বর অর্থ হচ্ছে ভোট মানে সাক্ষ্য দেওয়া। ভোট মানে কি দেওয়া?
সাতশো দেওয়া।
সাক্ষী দেওয়া। একজন ভোটার সে যে ব্যক্তিকে ভোটের জন্য উপযুক্ত মনে করে, যে প্রার্থীকে উপযুক্ত মনে করে, সে যখন ব্যালট বাক্সে তার ভোটটা ফেলায়, এটার অর্থ হচ্ছে আমি সাক্ষী দিলাম অমুক মার্কার প্রতীকে যিনি প্রতিনিধি উনি সৎ, উনি যোগ্য, উনি এই পদের জন্য যোগ্য, উনি একজন সৎ ব্যক্তি, নিষ্ঠাবান ব্যক্তি, দায়িত্বশীল ব্যক্তি। এরকম ভাবে উনারকে নির্বাচিত করলে মানুষের মঙ্গল হবে, দেশ ও জাতির উপকার হবে, এই ব্যাপারে আমি সাক্ষ্য দিলাম। কথা বুঝছি কিনা? কথা বুঝতেছি কিনা? এই মানে এক নম্বর অর্থ হচ্ছে ভোট মানে কি দেওয়া?
সাতশো দেওয়া।
সাক্ষ্য দেওয়া। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের সূরা নিসা আটান্ন নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম, আল্লাহ তাআলা তোমাদেরকে আদেশ দিচ্ছেন, আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা, তোমরা আমানতকে তার সঠিক প্রাপ্য হকদারের কাছে পৌঁছে দাও।
সুবহানাল্লাহ।
আবার কি বলতেছেন? আলা কওলি জুর, মিথ্যা সাক্ষ্য দেওয়া, এটা হচ্ছে একটা বড় ধরনের কবিরা গুনাহ।
নাউজুবিল্লাহ।
অনেক হাদিসে, বুখারীর হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল যে কয়েকটা কবিরা গুনার কথা বলতেছেন, আল ইশরাকু বিল্লাহ, এক নাম্বার সবচেয়ে বড় কবিরা গুনাহ হচ্ছে আল্লাহর সাথে শিরিক করা। ওয়া উকুকুল ওয়ালিদাইন, দ্বিতীয় নাম্বার বড় কবিরা গুনাহ হচ্ছে পিতামাতাকে কষ্ট দেওয়া।
নাউজুবিল্লাহ। নাউজুবিল্লাহ।
ওয়া কতলুন নাফস, এবং কোন ব্যক্তিকে হত্যা করা, এটা হচ্ছে আরেকটা বড় কবিরা গুনাহ। এবং ও শাহাদাতি জুর, এবং মিথ্যা সাক্ষ্য দেওয়া। এখন যে ব্যক্তিকে আমি ভোট দিলাম, কথা বুঝতেছেন কিনা?
জি।
যে ব্যক্তিকে আমি ভোট দিলাম, অর্থাৎ তার ব্যাপারে আমি সাক্ষ্য দিলাম যে উনি সঠিক ব্যক্তি। এখন এই সাক্ষ্যটা যদি মিথ্যা হয়, তো এই মিথ্যা সাক্ষ্যর কারণে আমি আল্লাহর কাছে ধরা খাবো কি খাবো না?
আবু
হুম, আমাকে যদি কিছু সুযোগ সুবিধা দেয়, কিছু টাকা পয়সা দেয়, আর তারপরে ভোট দিয়ে দিলাম, মিথ্যা সাক্ষ্য দিয়ে দিলাম, মিথ্যা সাক্ষ্যর জন্য আল্লাহ তাআলা ধরবেন না? ধরবেন। সূরা আনফালের সাতাশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা আবার বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, লা তাখুনুল্লাহ ওয়া রাসূলা ওয়া তাকুনু আমানাতিকুম ওয়া আনতুম তা'লামুন। বলতেছেন যে হে ঈমানদারগণ, তোমরা আল্লাহ এবং তার রাসূলের সাথে বিশ্বাস ভঙ্গ করবে না। ওয়া তাকুনু আমানাতিকুম ওয়া আনতুম তা'লামুন, এবং আমানতের ব্যাপারেও তোমরা বিশ্বাস ভঙ্গ করবে, বিশ্বস্ততার সাথে আমানতকে রক্ষা করবে।
না।
তাহলে ভোট এটা হচ্ছে সাক্ষ্য দেওয়া, এবং এটা হচ্ছে একটা জাতির জন্য এক একজন ভোটার এক একজন আমানতদার। আমি যে কাউকে ভোট দিতে পারি না, আমাকে ভোট দেওয়ার পূর্বে আমাকে ডিসিশন নিতে হবে যে ভোটটা যাকে দিচ্ছি এটা হচ্ছে জাতির পক্ষ থেকে আমার কাছে আমানত, এই আমানতকে আমি সঠিক জায়গায় আমানতের হকদারের কাছে পৌঁছে দিচ্ছি কিনা আমাকে লক্ষ্য রাখতে হবে। দ্বিতীয়ত, ভোটের অর্থ হচ্ছে সুপারিশ করা। কি করা?
সুপারিশ করা।
আমি যে প্রার্থীকে ভোট দিব, আমি যে প্রার্থীকে ভোট ভোট দিব পরোক্ষ অর্থে আমি তার জন্য সুপারিশ করছি যে এই লোককে আমি নেতা হিসাবে চাই, তার জন্য আমি সুপারিশ করব। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের সূরা নিসা পঁচাশি নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, মান ইয়াশফা শাফাআতান হাসানাতান ইয়াকুল লাহু নাসিবুম মিনহা। কেউ যদি কোনো ভালো বিষয়ে সুপারিশ করে, কোনো ভালো বিষয় কি করে সুপারিশ করে, এবং এই সুপারিশের কারণে যেই নেকি হবে, যেই সওয়াব হবে, এই সওয়াব, এই নেকি, এই ভালো কাজের বদলা তার দিকে প্রত্যাবর্তন করবে।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা বলেন, মান ইয়াশফা শাফাআতান হাসানাতান ইয়াকুল লাহু নাসিবুম মিনহা। আবার পরতপক্ষে ওমান ইয়াশফা সাইয়্যাতান ইয়াকুল লাহু কিফলুম মিনহা, কেউ যদি কোনো খারাপ কাজের ব্যাপারে সুপারিশ করে, এই খারাপ কাজের পরিণতি, এই খারাপ কাজের গুনাহ তার দিকেই প্রত্যাবর্তন করবে।
নাউজুবিল্লাহ।
অর্থাৎ আমি যে ব্যক্তিকে নেতা বানাই দিলাম, নেতা যত ভালো কাজ করবে এই ভালো কাজের ফলাফলও আমি পাবো।
সুবহানাল্লাহ।
নেতা যদি সত্যিকার অর্থে মুসলমানদের আমানত রক্ষা করে, মানুষের জান, মাল, ইমান, ইজ্জত এগুলার দিকে খেয়াল রাখে, নেতা যদি সত্যিকার অর্থে মানুষের যেই ট্যাক্সের টাকা, যে আমানত, এগুলাকে সঠিক উপায়ে ব্যয় করে, সিন্ডিকেট না করে, চাঁদাবাজি সন্ত্রাসী কার্যক্রম না করে মানুষ তার অধিকার হককে ফিরে পায়, এই সওয়াবটাও আমি পাবো। ঠিক তদ্রূপ নেতা যদি মানুষের হক নষ্ট করে, চাঁদাবাজি সন্ত্রাসী কার্যক্রম করে, দেশের টাকা পাচার করে, মানি লন্ডারিং করে, আরো যত অপকর্ম আছে এগুলা করে, এটার যেই এই খেয়ানতের যেই এই খেয়ানত এই খেয়ানতের যেই গুনাহ, এই গুনার অংশ এটাও আমার কাছে আসবে। এই জন্য আল্লাহ তাআলা বলেন, মান ইয়াশফা শাফাআতান হাসানাতান ইয়াকুল লাহু নাসিবুম মিনহা ওয়া মান ইয়াশফা ওয়া মান ইয়াশফা সাইয়্যাতান ইয়াকুল লাহু কিফলুম মিনহা। তো বুঝলাম যে ভোট দেওয়া এটা মানে হচ্ছে সুপারিশ করা। আমি যাকে সুপারিশ করব সে যেন যোগ্য প্রার্থী হয় সেদিকে লক্ষ্য রাখা, এটা আমার ইমানি দায়িত্ব। ভোটের তৃতীয় অর্থ হচ্ছে উকিল বানানো বা প্রতিনিধি নিযুক্ত করা। ভোটের তৃতীয় অর্থ কি? উকিল বানানো বা প্রতিনিধি নিযুক্ত করা। মনে করেন আমি একটা কাজ করতে চাই, কিন্তু কাজটা কিভাবে সঠিকভাবে করতে হবে এটা আমি জানি না। এজন্য আমি একটা লোক যে প্রতিনিধি নিযুক্ত করলাম, আমার প্রতিনিধি আমার পক্ষ থেকে এই কাজটা সে করে দিবে। আমার পক্ষ থেকে এই কাজটা করতে গিয়ে কাজটা যদি সঠিকভাবে না হয় এবং অথবা এই কাজের কারণে কারো কোনো ক্ষতি হয়, এই ক্ষতির দায়ভার কিন্তু আমার আমার দিকে প্রত্যাবর্তন করবে, তাই না? তো ভোট দেওয়া মানে একটা উকিল নিযুক্ত করা, যে আমি আমার পক্ষ থেকে তাকে প্রতিনিধি নিযুক্ত করলাম, উকিল নিযুক্ত করলাম। এটা যদি আমার ব্যক্তি স্বার্থ হইতো তাহলে ক্ষতিটা আমার একা হইতো, কিন্তু ভোট যেহেতু একটা জাতীয় পর্যায়ের বিষয়, আমি যাকে তাকে ভোট দিলাম এবং ভোট দেওয়ার মাধ্যমে সে জাতির নেতা হইল, এই নেতা হয়ে সে মানুষের উপর জুলুম অত্যাচার করলো, তো এটা যে ক্ষতি, এই ক্ষতি কিন্তু আমাকে আমাকে বহন করতে হবে। সে যদি সত্যিকারের ভালো মানুষ হয়, জাতির উপকার করে, সে উপকারও কিন্তু সওয়াবও কিন্তু আমাকে আমি পাবো। এই জন্য বললাম যে ভোটের কয় অর্থ? চারটা। এক নাম্বার ভুলে গেলেন নাকি? ভোট মানে সাক্ষী দেওয়া। ভোট মানে কি দেওয়া? সাক্ষী দেওয়া। এরপরে বললাম যে ভোট মানে আমানত তার প্রাপক সত্যিকারের হকদারের কাছে পৌঁছে দেওয়া। এরপরে বললাম যে ভোট মানে সুপারিশ করা। এরপরে বললাম যে ভোট মানে উকিল নিযুক্ত করা। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের সূরা জিলজালের সাত এবং আট নম্বর আয়াতে আল্লাহ তাআলা স্পষ্ট করে বলে দিয়েছেন যে ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ওমাই ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আমি যাকে ভোট দিব সে যাই করুক, এর ভালো যেরকম আমার দিকে প্রত্যাবর্তন করবে, এই প্রত্যেকটা খারাপও কিন্তু আমার দিকেই প্রত্যাবর্তন করবে। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে পাকে ইরশাদ করেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আলা কুল্লুকুম রাঈ ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। সাবধান, তোমরা সকলেই আমানতদার, তোমরা সকলেই কি আমানতদার, এবং তোমাদের প্রত্যেককে তোমাদের এই আমানতের ব্যাপারে জিজ্ঞেস করবে, প্রত্যেককে জিজ্ঞেস করা হবে। এখন আমাদের মধ্যে কিছু প্রশ্ন অবশ্যই আসবে, স্বাভাবিক আশা। এই যে ভোট দিলে যে এত সমস্যা, এত জটিল একটা বিষয়, ভোট দিলে ক্ষতিও আসবে উপকারও আসবে, তো আমি ভোট দিব না, এরকম কোনো সুযোগ আছে কিনা? না, এরকম কোনো সুযোগ নেই। ইসলামী শরীয়তের দৃষ্টিকোণ থেকে আপনি ভোট দেবেন না, এটার কোনো সুযোগ নেই। আপনি যদি ভোট না দেন এবং আপনার এই ভোট না দেওয়ার কারণে একজন জালেম সে জাতির প্রতিনিধি নিযুক্ত হয়, এর জন্য আপনি আমানত যে যে নষ্ট করলেন, এমন একটা হচ্ছে আমানতের খেয়ানত করা, আরেকটা হচ্ছে আমানত নষ্ট করা। যেমন মনে করেন আপনার কাছে আমি এক আমানত রাখলাম, যে এক টুকরা স্বর্ণ আমানত রাখলাম, এই স্বর্ণ কি রাখার কথা কথা কোথায়? যে ঘরের যে ভালো সিন্দুকটা আছে ওইটার ভিতরে রাখার কথা, তাই না? এখন এই আপনি স্বর্ণ রেখে দিলেন মনে করেন আপনার দুয়ারের মধ্যে, এখন এই স্বর্ণ যে কেউ নিয়ে যাবে না, চোরে নিয়ে যাবে না। এই যে চোরে যে নিয়ে গেল, এই যে খেয়ানত হইল, নষ্ট হইল, এটা আমার দোষ আছে না? এটা রাখার কথা কোন জায়গায় আমি রাখলাম, কোন জায়গায়? এক হচ্ছে আমানত, যিনি আমানতের হকদার তার কাছে পৌঁছে দেয়। স্বর্ণ আমি আমানত রাখছি, আপনি আমার আমানত আমার কাছে দিবেন, আমার কাছে না দিয়ে আপনি আরেকজনের কাছে দিয়ে দিলেন, এটা একটা। আরেকটা হচ্ছে আমার আমানতটাকে আপনি অবহেলা করে নষ্ট করলেন, দোনোটাই কিন্তু খারাপ। তা আপনি ভোট দিবেন না, না এটা শরীয়তে এটা আপনাকে অনুমতি দেয় না, আপনাকে ভোট দিতে হবে। আল্লাহ তাআলা আপনাকে আকল দিয়েছেন, আপনাকে জ্ঞান দিয়েছেন, আপনি চিন্তা ভাবনা করবেন যে এই জায়গার মধ্যে যে দশ জন প্রার্থী, এর মধ্যে কার মধ্যে দিনদারি বেশি আছে। এই পরে মনে করেন যেই প্রার্থী দাঁড়িয়েছেন এর মধ্যে সত্যিকার অর্থে এই প্রতিনিধি হওয়ার যোগ্যতা কার মধ্যে আছে? সবাই কি দেশ পরিচালনা করতে পারে? সবাই কি সমাজ রাষ্ট্র পরিচালনা করতে পারে? আমার তো এখন তো গণতান্ত্রিক দেশের মধ্যে যে কেউ প্রার্থী হইতে পারে। একজন অযোগ্য লোক যে তার নিজের নামটাও ঠিক মতো লিখতে পারে না, সেও এখন প্রার্থী হইতে পারে। গণতন্ত্রের সিস্টেমে সেও কি হইতে পারে? প্রার্থী হইতে পারে। তা আপনাকে চিন্তা করতে হবে যে আমি যাকে ভোট দিব সে সত্যিকারের যোগ্যতা রাখে কিনা ভোট পাওয়ার, সে সত্যিকারের নেতা হওয়ার যোগ্যতা রাখে কিনা, সে আমানতদার কিনা, তাকে ভোট দিলে জাতির উপকার হবে নাকি জাতির ক্ষতি হবে, এই চিন্তাটা আপনাকেই করতে হবে। করে তারপর আপনাকে ভোট দিতে হবে। এখন গণতন্ত্র হালাল না হারাম, এই প্রশ্ন, এই মাসালা, এটা অনেকে স্পষ্ট করছে, ওদিকে আমি যাচ্ছি না। কারণ সার্বিকভাবে যদি বলতে যাই গণতন্ত্র এটা জায়েজ নেই, কারণ গণতন্ত্রের মধ্যে অনেকগুলা শর্ত আছে যেগুলা শরিয়া পরিপন্থী, মানে এইগুলা শরীয়তের সাথে সাংঘর্ষিক। কিন্তু যেহেতু গণতন্ত্রের সাথে এখন যুক্ত না হওয়াতে, ভালো মানুষ এই গণতান্ত্রিক ভোটে যুক্ত না হওয়ার কারণে খারাপ মানুষ আরো বেশি বেশি ক্ষতি করার সুযোগ পাচ্ছে, সেই দৃষ্টিকোণ থেকে এখন গণতন্ত্রে যুক্ত হওয়াটা এটা জরুরি হয়ে গেছে। মূলত তো ইসলামিক রাষ্ট্র হিসাবে খেলাফতটাই সবচেয়ে বেশি উপকারী ছিল। যাই হোক, ওই মাসালার দিকে যাব না এখন। ভোট কাকে দিবেন এই ব্যাপারে স্পষ্ট করলাম। আরেকটা কথা বলি, এটা বলে শেষ করে দিব। সেটা হচ্ছে এখন এমন একটা অবস্থায় পড়লেন যে এখানে যেতজন প্রার্থী দাঁড়িয়েছে এর মধ্যে একজনও সৎ না, যোগ্যও না, একজনও সৎ না, সবাই খারাপ, কম বেশি খারাপ। এখন কি করবেন? শরীয়তের মাসালা হচ্ছে আপনি এই যে পাঁচজন, কথার কথা পাঁচজন প্রার্থী আছে, এই পাঁচজনের মধ্যে তুলনামূলক যে ভালো, তুলনামূলক একজন লোক মনে করেন সে বিড়ি খায়, আরেকজন সে বিড়ি নেয়, গাঞ্জা খায়, মদ খায়, জুয়া খেলে। তো তুলনামূলক ভালো ওই বিড়ি খোরটা তুলনামূলক ভালো, ওই ভোটটা ওই বিড়ি খোররে দিবেন। কি করবেন এখন? ভোট দিবেন না? না, এই ভোট দিতে হবে। আপনি যদি না দেন ভোট, তো আপনার এই ভোটের কারণে একটা খারাপ লোক নির্বাচিত হইতে পারে। আপনি একটা ভোট হয়তো দিলে তুলনামূলক ভালো লোকটা নির্বাচিত হইতো, আপনাকে ভোট দিতে হবে, না দিলে আমানতের খেয়ানত হবে, আমানত নষ্ট করার গুনাহ হবে। তো তুলনামূলক যে ভালো তাকে ভোট দিবেন, আর আল্লাহর কাছে এটাই চাইবেন যে আমি আমার আমানতকে নষ্ট করি নাই, তবে জাতিকে খারাপ, বেশি খারাপ থেকে রক্ষা করার চেষ্টা করছি, আল্লাহ তাআলা হয়তো এই জন্য আপনাকে মাফ করে দেবেন। আপনি আমানতের যে ফজিলত আপনি পাওয়া যাবেন। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন এবং সঠিক ব্যক্তিকে ভোট দেওয়ার তৌফিক দান করুন।